এখন ভাই সেচ প্রকল্পের সমস্যা, তাই ওইটা থেকে এইটা করলে দেখা যাচ্ছে চারাটা নষ্ট হবে না, বাঁচানো যাবে, তাই সেটা এই ব্যবস্থা।
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করতেছেন এখানে?
ভাই এই পেঁয়াজের চারায় পানি দিচ্ছি।
এটা ভাতি পেঁয়াজ।
হ্যাঁ, ভাত পেঁয়াজ।
ভাই আপনার কাছে যদি জানতে চাই যে এই যে ভাতি পেঁয়াজের চারাইতে পানি দিচ্ছেন, এখন পানি দেওয়ার কারণ কি ভাই?
হুম, এইটা ভাই ওই যে ভুঁইতে জো ব্যবস্থা কম, তাই একটু জো করার চেষ্টা করতেছি।
মানে মাটিটা শক্ত শুকনা বলে আপনি হলো ভাতি চারা আপনি পানি তো মানুষ দেখে অন্যভাবে আর কি দেয়, দেয় মেলা আকারে ভাসায় দেয়, আসলে ওইভাবে দেওয়া কতটুকু যৌক্তিকতা বা এটা দেওয়া কতটুকু ভালো?
হ্যাঁ, একটু পানি দেওয়ার চেষ্টা করতেছি। হুম, এখন ভাই সেচ প্রকল্পের সমস্যা, তাই ওইটা থেকে এইটা করলে দেখা যাচ্ছে চারাটা নষ্ট হবে না, বাঁচানো যাবে, তাই সেটা এই ব্যবস্থা।
হুম। হ্যাঁ প্রিয় দর্শক শুনলেন তো বিস্তারিত। আর আসলে আপনাদেরও যদি এমন সেচের পানির সমস্যা থাকে যে অল্প কিছু জায়গায় ভাতি চারা দিছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে স্প্রে মেশিন দিয়ে যদি উপরে যে ছিটিয়ে সেচ দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চারাটা ঠিক থাকবে বা এই পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। আপনারা দেখুন চারাগুলো সতেজ রয়েছে। যদি এই ছোট্ট ছোট্ট চারায় যদি এই পানি না দেওয়া হয় তাহলে কিন্তু এই চারাগুলো শুকিয়ে মারা যেতে পারে।
তাহলে শুকিয়ে যেতে পারে।
যে পরিমাণ রোদ এবং খরা পড়তেছে সে তাতে হলো চারাগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু ভাই কিন্তু একটা ভিন্ন ধর্মীয় উদ্যোগটা নিয়েছে, সেটা হলো তার স্প্রে মেশিন দ্বারা সে সুন্দর করে অল্প অল্প পিস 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 করে যে পানিটা দিচ্ছে, এতে করে তার চারাটা মানে বেঁচে যাবে এবং যে অতিরিক্ত সেচ দিলেও কিন্তু আপনার হলো ওই চারা পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম, সমস্যা সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে,
এই পেঁয়াজের চারা অতিরিক্ত যদি পানি বেঁধে থাকে সেক্ষেত্রে পচে যেয়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু তিনি কিন্তু অবশ্যই একটা সুন্দর উদ্যোগ নিয়েছে। তিনি হলো এই যে স্প্রে মেশিন দ্বারা অল্প অল্প করে যে পানি দিচ্ছে, এতে করে তার চারাটাও নষ্ট হবে না, আবার রোদেও কোনো ক্ষতি হবে না।
ক্ষতি হবে না।
ধন্যবাদ। এমন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আবারও দেখা হবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে।